আসসালামু আলাইকুম। আমার নাম মেহেরুন্নেসা নীলিমা। আমার আব্বুর নাম খুরশেদ আলম। আমার বাসা কক্সবাজার নুনিয়াছড়া 2 নম্বর ওয়ার্ড। আমি আজকে 2 বছর ধরে একটা ছেলের সাথে সম্পর্ক করছি। ছেলেটার নাম মোহাম্মদ আয়াতুল্লাহ। তার বাসা হচ্ছে মহেশখালী দক্ষিণ গুনাপাড়া। তার আব্বুর নাম মোহাম্মদ রমিজ মিয়া। আমাদের 2 বছরের সম্পর্ক। আমরা একজন আরেকজনকে অনেক পছন্দ করি এবং ভালোবাসি। আমাকে জোর করে আমার বাসায় বিয়ে দেওয়ার কারণে আমি ওর সাথে পালিয়ে আসছি। ও আমাকে নিজের ইচ্ছে আনি নাই, আমি জোর করে আসছি। আমি ওকে বলছি, তুমি যদি আমাকে না নিয়ে যাও, আমি মরে যাব, সুইসাইড করবো, এরকম বলছি। এই নিয়ে যদি আমার ফ্যামিলিতে, আমার শ্বশুর বাড়ির লোকদেরকে যদি হয়রানি করা হয়, আমি তখন আমার বাপ মাকে আমি চিনি না। আমি মহেশখালী কক্সবাজার দুই পুলিশদেরকে, প্রশাসনদেরকে বলতেছি, আপনারা যাতে আমার ফ্যামিলি থেকে কোনো মামলা করার জন্য যদি আমার শ্বশুর বাড়ির লোকদেরকে হয়রানি করা হয়, তাহলে তখন আমার বাপ মার আইনগত ব্যবস্থা আমি নিজেই নেব। দয়া করে আমার আব্বু আম্মু, আমার আত্মীয় স্বজনকে আমি হাত জোড় করে চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, যাতে আমার শ্বশুর বাড়ির লোকদেরকে কোনো হয়রানি করবেন না আপনারা। আমি নিজের ইচ্ছায় আসছি, ও আমাকে আনে নাই।
আসসালামু আলাইকুম। আঁর নাম মোহাম্মদ আয়াতুল্লাহ, আঁর আব্বার নাম মোহাম্মদ রমিজ, আঁর বাড়ি মহেশখালী পৌরসভা 5 নম্বর দক্ষিণ গুনাপাড়া। আঁরার সম্পর্ক আজিয়া 2 বছর যাবত। আঁরা একজনে একজনরে অনেক বেশি ভালোবাসি। ওর পরিবারত্তুন ওরে জোর গরি বিয়ে দের দিন আঁরে ইনফরমেশন দেওয়ার পরে ও আঁরে হদ্দে, অনে যদি আঁরে ন লই যন গই অয়, তাইলে আঁই আত্মহত্যা গইজ্জুম এবং অনত্তুন যে যত শীঘ্রই ফারন আঁরে লই যন গই হইয়েরে আর ওরে লই আঁই আইয়ি গই। ওরে এখনো জোর জবরদস্তি ন গরি, ও নিজে স্বইচ্ছায় আঁরে হইয়ে, আঁই নিজে স্বইচ্ছায় ওরে লই আইস্যি। তো আঁরা তো ওই ওর 10 লাখ টিয়া হামিন দি, 5 লাখ বাকি, 5 লাখ নগদ। আঁই প্রশাসনর হাছে, আর যদি আঁর ফ্যামিলি যদি প্রশাসনর হাছে কিছু যদি মানে আঁর ফ্যামিলিটা কিছু গইত্তে, তাইলে ও তো ওর কিন্তু হই দিয়ে। প্রশাসনর হাছে আঁই দৃষ্টি আকর্ষণ গরি যে আঁই হনো ওরে জোর জবরদস্তি কেন আনি। এবং আঁরা দুজনে প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক, আঁরা দুজনে নিজের বিয়ে গরিবার সিদ্ধান্ত লই।
আমাদের কাবিন হইছে 11 তারিখ, আমি পালিয়ে আসছি রাতে, 12 তারিখ আমাদের কাবিন হইছে মহেশখালীতে। আমরা অনেক সুস্থ আছি, ভালো আছি এবং সুখে আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার ফ্যামিলির কোনো টেনশন করার দরকার নেই।